সালাম ভাই, কেমন আছেন?
সালাম ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তারপরে বলেন,
মাশাআল্লাহ।
আজকে নতুন কি কোশ্চেন আছে আমাদের?
তো ফেসবুক মুসলিমে এখন বিভিন্নভাবে প্রশ্ন পাওয়া যাচ্ছে, মানে কেউ কেউ আমাকে কল দিয়ে প্রশ্ন করছেন ঢাকা থেকে এবং অন্য জায়গা থেকে। আজকের যে প্রশ্ন সেটি হচ্ছে, মানে Quran মতে আপনাকে বলতে হবে যে নামাজের যে সিস্টেমটা এইটি কোন নবী থেকে মানে উৎপত্তি হয়েছে বা ইস্টাবলিশ হয়ে আসছে। কারণ অনেকে ধারণা হচ্ছে এই নামাজের যাবতীয় সিস্টেম হচ্ছে 1400 বছর থেকে, আর এই নামাজের হরেক রকমের যে তরিকা সেগুলি 1400 বছরের পরের থেকে চলে আসছে। দুটো নতুন তরিকা আমাদের দেশ থেকে হয়েছে, একটা টাঙ্গাইল থেকে আরেকটা থেকে, আর একটা হলো বাগদাদ থেকে, একটা ফিলিস্তিন থেকে, ঠিক এইভাবে আরো ইরাকের বিভিন্ন শহর থেকে, আবার আর এক সিস্টেম তুর্কি থেকে। তো নামাজের হরেক রকমের সিস্টেম চলে আসছে 1400 বছরের পর থেকে। আপনাকে Quran থেকে প্রমাণ করতে হবে মূলত এই নামাজের সিস্টেম কখন থেকে, কোন নবীর আমল থেকে চলে আসছে, এই আর কি।
ধন্যবাদ ভাই। আমরা পবিত্র Quran থেকে যদি একটু দেখি, আসলে নামাজ যেটা আপনি বলেন প্রথম দিন থেকে আমাদের যেহেতু Quran লিখিত আকারে দিয়েছে, সেটা প্রথম দিন থেকে আমাদের কাছে নামাজ আছে আলহামদুলিল্লাহ, অ্যাকর্ডিং টু the Quran আমরা বলতে পারি। আর আপনি এই জন্য আপনাকে অনুরোধ করব, আসলে মূলত এই জিনিসটা আজকে আশা রাখি একটা অনেক দিনের যে গোলযোগ সেটা Quran এর মাধ্যমে আমরা সমাপ্তির পথে আসতে পারবো। আমাদের আরেক ভাই অলরেডি আসছে, কামরুল ভাই। আমাদের আমরা কামরুল ভাইকে নিয়ে নিই। হ্যাঁ ভাই, কামরুল ভাইকে নিয়ে নিই, আমরা অ্যাডমিট করে নিই।
হ্যাঁ, নিয়ে নিন। ঠিক আছে।
দেখি আমরা কামরুল ভাইকে পাই কিনা। এক ভাই আমাদের এখানে গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, তো ভাইরা আমি অ্যাডমিট দিচ্ছি। হ্যাঁ, এই তো আমাদের কামরুল ভাই আসছে, মাশাআল্লাহ। সালাম ভাই, কেমন আছেন?
এখন আপনাকে প্রমাণ কি করতে হবে যে এই নামাজ মূলত এই সিস্টেমটা কোন নবী থেকে, মাসজিদুল হারামের এই যে নিয়মের আমাদের সালাত কায়েম করতে।
জি, আমরা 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 সরি, আমরা আমাদের ভাই আসছে, আমাদের ভাইয়ের আমরা একটু ইন্ট্রোডিউস করাই দিই, তাহলে মনে হয় বেটার হয়। তারপর আমি কোশ্চেনের উত্তরটা দিচ্ছি ইনশাআল্লাহ। উনি অ্যাডমিটেড।
ওনাকে বলেন উনি নিজেই নিজের ইন্ট্রোডাকশন করা, কোনো সমস্যা নেই।
জি ভাই, যদি আপনি আপনার পরিচয়টা একটু কাইন্ডলি বলতেন। কামরুল ভাই, শুনতে পাচ্ছেন?
যদি শুনতে না পান তাহলে আপনি আপনারটাই কন্টিনিউ করে যান। যে আমাদের প্রশ্ন আছে, মাসজিদুল হারামের একটি নিয়মে নামাজের ভিত্তি স্থাপন করেছিলেন কে?
জি, কোনো কারণে হয়তো বা কামরুল ভাই শুনতে পাচ্ছে না, তো আমরা আমরা চেষ্টা করি। এটা আমি বলবো যে আজকে আমাদের একটা বড় একটা বিষয় আমরা যদি গোড়া থেকে জানতে চাই ইনশাল্লাহ আমরা জানতে পারবো।
ঠিক আছে।
আমি আপনাকে অনুরোধ করব ভাই, আপনি যদি একটু সূরা ইব্রাহিম 14 নম্বর সূরা ভার্স নাম্বার 40 মানে 40 নম্বর আয়াতটি একটু যদি পড়েন কাইন্ডলি, তাহলে অন্ততপক্ষে নামাজটা কতদিন থেকে আসছে আমরা পড়তে পারবো, জানতে পারবো।
এইখানে 14 নম্বর সূরা ইব্রাহিমের 40 নম্বর আয়াতে বলা হচ্ছে, রব্বি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার রব, আমাকে নামাজ কায়েম রাখার তৌফিক দান করুন আর আমার সন্তানদেরকেও।
জি,
হে আমার রব, আপনি আমার দোয়া কবুল করে নিন।
তাহলে ইব্রাহিম রাসূল কি করলো? দোয়া করলো। হ্যাঁ, দোয়া করলেন যাতে কি যে তার দোয়াটা কবুল হোক এবং তার সালাতটা কবুল হোক। তাহলে ইব্রাহিম নবী কি করছেন? সালাত আদায় করতেছেন এবং সালাতে দোয়া করতেছেন যেন তার দোয়াটা কবুল হয়। সো এখন তো মোটামুটি একটা ধারণা আসছে আলহামদুলিল্লাহ যে নামাজটা কে পড়ছে প্রথমে?
ঠিক,
ইব্রাহিম নবী, ইব্রাহিম রাসূল।
ইব্রাহিম রাসূল।
তো এই হচ্ছে গিয়ে আপনার মানে প্রাথমিক যেই ধারণা। এরপর মানে এটা হচ্ছে আমি প্রথম বললাম। তারপর আমি একটু আগে আগাই, সূরা বাকারার আপনি যদি 186 নম্বর আয়াতটা পড়েন, 186, তাহলে ইনশাল্লাহ আরো আরো পথ খুলবে।
হ্যাঁ, 2 নম্বর সূরা আল বাকারার 186 আয়াতে বলা হচ্ছে, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমার কোন বান্দা যখন তোমার কাছে আমার বিষয়ে কিছু জানতে চায় তখন আমি কাছেই থাকি, আবেদনকারীর আবেদন আমি কবুল করে থাকি যখন সে আমাকেই ডাকে। সুতরাং কর্তব্য হচ্ছে আমার হুকুম মেনে চলা। তো আবেদনকারীর আবেদন আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? কবুল করে থাকেন যখন সে আমাকে ডাকে। সুতরাং কর্তব্য হচ্ছে আমার হুকুম মেনে চলা এবং আমার উপর আসমানের শর্তে এগিয়ে চলা, মানে সুবুদ্ধিজীবী হয়ে।
জি জি জি,
তাহলে এই যে নামাজের যে সিস্টেম, এই রুকু, এই সিজদা, এই কায়দা, এই কিয়াম, এগুলি ইব্রাহিম রাসূল মানে এইটা করার পরে এই অ্যাপ্লিকেশন আল্লাহ তাআলার সামনে রাখার পরে যখন তিনি বললেন রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, এর প্রতি উত্তরে আল্লাহ 2 নম্বর সূরা আল বাকারার 186-তে কি বলে দিলেন বলেন?
দোয়া, জি। আপনি বলেন, আপনি আপনি যদি পড়ছেন, আপনি বাংলাটা পড়ছেন, আপনার বুঝটা কি আসলো?
যখন কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, প্রার্থনা করে, কোন একটি অ্যাপ্লিকেশন আপনি আমি আল্লাহ তাআলার সামনে রেখে যদি বলি আমার এটা কবুল করা হোক, তো আল্লাহ তাআলা বলছেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। যখন কেউ কোন অ্যাপ্লিকেশন আল্লাহ তাআলার সামনে রাখে, আল্লাহ তাআলা কি করেন? সেটি কবুল করে নেন।
কবুল করে নেন। জি, তাহলে আল্লাহ তাআলার কাছে
তাহলে আমাদের কি এই নবী ইব্রাহিম রাসূলের এই সিস্টেমকেই ফলো করে চলতে হবে? এখন আমরা কি পারবো না কি বলে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি কিংবা আমাদের দেশের আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের অথবা বায়াজিদ খান পন্নী সাহেবের এই সিস্টেমের নামাজ কি আমরা পড়তে পারবো না? ওদের যে তরিকাগুলি আছে
না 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 ভাই, Quran তো এটা বলে না। আমি ওই ভাইদের এই বা ওই যারা মাযহাবে আছেন, আমি এই ব্যাপারে কোনো কিছু বলতে চাই না। আমার কোনো তাদের প্রতি কোনো কোনো কমেন্টস নাই। আমি বলছি according to the Quran, Quran এইটা বলে যে ইব্রাহিম রাসূল বিগেন the prayer, ইনি নামাজের প্রতিষ্ঠাতা, ভিত্তি প্রতিস্থাপন করলেন, নামাজ কিভাবে পড়তে হয় সেটা আমাদের দেখাইলেন। আপনি যদি একটু 395 একটু যদি পড়েন তাহলে আপনি আরো ক্লিয়ার হবে। প্লিজ আপনি যদি সূরা আল ইমরানের 95টা যদি একটু পড়েন তাহলে আরো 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 ক্লিয়ার হবে ইনশাআল্লাহ।
ওখানে ঠিক আছে। 3 নম্বর সূরা আল ইমরানের 95 নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্যই বলছেন।
তুমি জি জি জি,
ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, তাই তোমরা সবাই ইব্রাহিমের মিল্লাতের অভ্যাসের কি করো, ইত্তেবা করো, অনুসরণ করো, যেটি স্বতন্ত্র।
অনুসরণ করো।
ওমা কানা মিনাল মুশরিকিন, আর ইব্রাহিম অংশীবাদী মুশরিকদের দলে শামিল নয়।
তো মুশরিক ছিল। তাহলে আল্লাহ তাআলা অর্ডারটা কি ইব্রাহিমের মিল্লাতের অভ্যাসের
তাহলে তো আরো বেশি ক্লিয়ার হয়ে গেল এখান থেকে। তো
মিল্লাতের অনুসরণ করতে বলছে।
তাহলে ইব্রাহিম রাসূলের এই যে প্রার্থনা আর এই যে অ্যাপ্লিকেশন, এটি কি ইস্টাবলিশ আছে মাসজিদুল হারামে?
জি জি জি।
তাই আপনি বলতে চাচ্ছেন এই আয়াতগুলির দৃষ্টিতে?
এই জন্য তো বলছে আপনি সূরা বাকারার 125 দেখেন, 2-এর 125 দেখেন, ওখানে তো বলছে ইত্তাখাযু মাকামা ইব্রাহিমা, ইব্রাহিমের দাঁড়ানোর জায়গা থেকে কায়েম
ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে তোমরা কি করো, গ্রহণ করে নাও বা নিয়ে নাও।
মুসাল্লাহ। জি, নিয়ে নাও, গ্রহণ করো, নিয়ে নাও। তাহলে বুঝতে পারছেন তা আল্লাহ তাআলা অর্ডার করেছে কি?
এখন এই যে আয়াতগুলি আপনি দেখালেন, এই আয়াতগুলি থেকে তো স্পষ্ট বুঝে আসছে যে এই যে সাতটা সিস্টেমের নামাজ আমরা গ্রাউন্ডে দেখতে পাচ্ছি আল্লাহ তাআলার শান্তির রাজ্যের বিভিন্ন দেশে বিভিন্ন এলাকাতে, তাহলে এগুলি সবই এন্টি Quran সিস্টেমই তো বোঝা যাচ্ছে।
জি ভাই, আমি আমি যেটা বলতে চাই, আমরা শব্দটা এইভাবে আমি রাখি, Quran এটা বলে, এরপর যারা এটার Quran এটা বলে, এইখানে আমি স্টপ হইতেছি যে Quran আমার গ্রন্থ হচ্ছে Quran, পবিত্র Quran, হুদাল্লিন নাস, মানুষের জন্য হেদায়েত, এবং এটা কি সন্দেহ মুক্ত, সূরা বাকারার 2-2।
ঠিক,
তো হ্যাঁ, তাহলে আমার
মাশাআল্লাহ, খুব সহজভাবেই মানে বুঝতে পারলাম আপনার এই আয়াতগুলির যে দিক নির্দেশনা দেওয়ার কারণে, মানে খুব সুন্দরভাবে বুঝতে পারলাম যে মাসজিদুল হারামে যে নামাজটি মানে হচ্ছে এটি ইব্রাহিম রাসূলেরই, মানে ওনারই কি বলে প্রার্থনা ছিল, অ্যাপ্লিকেশন ছিল, যেটি আজ চলে আসছে, তাই তো?
জি জি জি। আর আরেক ভাই মনে সম্ভবত।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। জাযা মির রাব্বিকা আতান হিসাবা।
ধন্যবাদ ভাই, সালাম সালাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্যান্য প্রশ্ন নিয়ে ইনশাল্লাহ হাজির হব।